হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ওয়েডিং শাড়িগুলো নিয়ে আজকে চলে আসলাম আপনাদের জন্য। এগুলো কিন্তু দোপাট্টা ছাড়া, এছাড়াও আমাদের শপে আসলে আপনারা দোপাট্টা সহ শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে শাড়িগুলো মানে আমরা একটা ডিজাইন নিয়ে নিছি, একটা ডিজাইন খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ি কালার পেয়ে যাবেন আপনারা, পাঁচটা কালার পেয়ে যাবেন।
ব্যাগ দিয়ে সব ওই জায়গায়
এই শাড়িগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, একেবারে কাঠদানা স্টোনের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং জরির কাজও পেয়ে যাবেন আপনারা, সিলভার জরির কাজ পেয়ে যাবেন আপনারা এবং সম্পূর্ণ একেবারে রিয়েল কাঠদানা স্টোনের কাজ থাকবে প্রত্যেকটা ওয়েটলেস জর্জেটের উপরে শাড়িগুলো।
কই ব্যাগ করবো? যা আছে সব দিয়ে
তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে বলে দিব। এখানে এটা হলো একেবারে বেবি পিঙ্ক কালারের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, আপনার কট এমব্রয়ডারি করা থাকবে। দেখেন আমি একটু কাজটা সামনে থেকে দেখে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে এখানে। ওয়েটলেস জর্জেটের উপরে এটা শাড়িটা সম্পূর্ণ ম্যাচিং সুতা এবং কাঠদানা স্টোন, যেটা হোয়াইট স্টোন, হোয়াইট স্টোন দিয়ে এবং সিলভার জরির কাজটা পেয়ে যাবেন আপনারা। দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে সিলভার জরির কাজ পেয়ে যাবেন, পাড়ে শুধু পাড়ে থাকবে এবং বডিতে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং রিয়েল কাঠদানা স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার ব্লাউজ পিসও দেখাই দেবো, একটা শাড়ির ব্লাউজ পিস দেখাই দেবো, বাকিগুলো শুধু শাড়িগুলো দেখাবো। দেখেন এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজের ব্যাক সাইডের কাজটা থাকবে এটা এবং দুই স্লিভের কাজ পেয়ে যাবেন আপনার। এই কাজটা থাকবে, দুই স্লিভের কাজ থাকবে, সেম ডিজাইনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন পাঁচটা এবং শাড়িগুলোর প্রাইসও বলে দেবো আজকে, তো পুরো ভিডিওটা দেখতে হবে, প্রাইসটা আমি ভিডিওর মাঝখানেই বলে দেবো। দেখেন এটা হলো একেবারে লাইট পেস্ট কালার উপরে, খুবই সুন্দর কালারটা। এবং যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে যাবে না, এই শাড়িগুলো নিতে হলে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে।
না, এটা হেরা তো আহে না।
দেখেন এটা হলো off white colour, off white colour উপরে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং রিয়েল কাঠদানা স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা শপে আসবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, যে কালারটা ভালো লাগবে। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আছে, আপনারা চাইলে সেখানে ইনবক্স করে কথা বলতে পারেন, কথা বলে শুনে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর একটা কালার, কালারের নাম বলতে যে সবাই কনফিউজড, তো অবশ্যই যারা অর্ডার করবেন বলে দিবেন যে কনফিউজ কালারটা লাগবে। খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো মফ পিঙ্ক কালার, পাড়টা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। রিয়েল কারদানা স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনার শাড়িগুলোর ভেতরে এবং শাড়িগুলোর ফ্যাব্রিকটা হলো ওয়েটলেস জর্জেটের উপরে এবং প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আগামীকাল সোমবার যারা আসবেন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের দুইটা আউটলেট খোলা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।